আজকে দোয়েলের কাছ থেকে জানবো যে বেসিক্যালি এবং সব থেকে বড় কথা যে আমরা লুইজের হাত ধরে এর থেকে বেরোবো কি করে।
প্রথমেই বলে রাখি, দেখো যে আমাদের সবসময় ওয়ারিড, মানে এত ওয়ার্কশপের একটা দেখতে পাই ব্যাপারটা, খুব কম সংখ্যক মানুষই ফেস আর হেয়ার ছেড়ে বডির দিকে তাকায়। বেশিরভাগ মানুষ, আমরাও কিন্তু প্রতিনিয়তই বডিতে সেইভাবে টেক কেয়ার করে উঠতে পারি না যতটা আমরা হেয়ারে আর স্কিনে নজর দিই।
হুম
দেখবে প্রথমে আয়নার সামনে আমরা প্রথমেই সকালবেলা উঠে দেখি যে আমাদের কোনো পিম্পলস হয়েছে কিনা, কোনো মুখে গুড়ি গুড়ি র্যাশ বেরিয়েছে কিনা, আমাদের চোখের তলায় কালি লাগছে কিনা, আমাদের স্কিনটা ডাল লাগছে কিনা, আমার হেয়ার লস কতটা হলো, কোথায় ফাঁকা হয়ে গেল, কোথায় পাকা চুল একটা জন্মালো। কোনোদিন কি আমরা সেইভাবে দেখি যে আমার হাতের এই জায়গাটা ট্যানটা বেড়ে গেছে, বা এই জায়গাতে আমার আনইভেন স্কিন টোন হয়ে গেছে, বা শুষ্ক লাগছে, বা স্কিনের বডি স্কিনের গ্লোটাই নষ্ট হয়ে গেছে। তার মানে হচ্ছে আমাদের সব থেকে যেটা মেন পার্ট, সব থেকে মানে কষ্ট সহিষ্ণু যে পার্টটা, মানে বডির চামড়া হাতে পিঠে পায়ে যতটা বেশি সাফার করে, ফেস সাফার করে নিশ্চয়ই, কারণ ফেসের স্কিনটা খুব পাতলা হয়, খুব সেন্সিটিভ হয়, এই কারণেই আমরা যত্নও ততটা নিই, কিন্তু বডির স্কিনের যত্ন অতটা নিতে পারি না, নিই না বলতে গেলে।
হুম
মানে খুব জোরাজুরি করলে যদি আমি তাদেরকে বোঝাই, তারা একটা বডি ওয়াশ ইউজ করে, হ্যাঁ বডি ওয়াশ তো ইউজ করছি, আর কেউ কেউ বলে না না সাবানই আমি মাসে তিনবার ইউজ করি, ও একবার স্নান করিনি জল দিয়ে। মানে প্রত্যন্ত গ্রামে যাই তো সেখানের ফিডব্যাক তো আমি শুনি যে সাবানও তারা ইউজ করতে মানে চায় না, শুধু জাস্ট গায়ে একটু সর্ষে তেল মেখে বা একটু নারকোল তেল মেখে স্নান করে নেয়, সে পুকুরে ডুব দিচ্ছে বা এমনি স্নান করছে। কিন্তু বডির যে একটা টেক কেয়ার, একটা যে বডির চর্চা করা, একটা স্কিনের মধ্যে আমাদের যে পার্টস, প্রত্যেকটা বডির যে ফাংশান, সব কিছু নিয়েই যে আমাদের মুখের চামড়া তকতক ঝকঝকে করব, হেয়ার লস বন্ধ করব, কিন্তু হাতের ট্যান, খসখসে ভাব, গ্লো আনা, স্কিনটাকে মোলায়েম করা, সেটাই কিন্তু আমরা করতে অনেক সময় মানে এতটাই ইগনোর করে ফেলি। যখন সেই স্টেজ আসে, আমি ছবি দেখাবো, একটা সময় এমন বডি স্কিন এমন ড্যামেজ হতে সুবর্ণাদি আরম্ভ করে, তখন সেই সময়টা কিন্তু আমি পার্লারে গিয়ে চোখ বন্ধ করে শুয়ে আছি, আমার পুরো বডিতে স্পা করছে, পুরো বডি ম্যাসাজ করতে হচ্ছে, পুরো বডিতে আমার ট্রিটমেন্ট চলছে, প্রচুর প্রচুর টাকা প্রচুর খরচা করছি।
হুম
কিন্তু প্রথম থেকে যদি একটু একটু করে আমরা টেক কেয়ারটা করি, আমার মনে হয় না যে অত টাকা খরচা করতে হবে।
একদমই তাই।
আমি একটা ফটো দিতে বলবো যেটা আমি পাঠিয়েছি, যে এই যে বডির আমি যে একটা দেখাচ্ছি একটা একজনকার হাত, মানে আমি এটা এই জন্যে তুললাম, এটা একটু যদি মানে ব্রড করে দেখানো হয়, মানে একটু যদি ক্লোজ আপে দেখানো হয় যে এই যে চামড়াটা যেটা হয়েছে মানে ক্ষতিগ্রস্ত, আমরা অনেকেই দেখি যে আমার চামড়াটা ওই দিকে যাচ্ছে, তবুও কিন্তু আমরা ওই সময় কিছু করি না।
হুম
এর পরবর্তী সময় কি হয়, এই যে ব্যাঙের চামড়ার মতন বা মাছের মাছের আঁশের মতন যে স্কিনটা হয়ে গেল, তখন আমরা কি করি, লুকোই, স্লিপ যুক্ত জামা পরছি, দোপাট্টা নিচ্ছি, শীতকালেও ভাবছি কবে আবার শীতকাল আসবে, সোয়েটার চাপাবো, জ্যাকেট চাপাবো, চাপা দেওয়ার জন্য।
হ্যাঁ, খসখসে টাইপের হয়েছে।
গরমকাল আসলেই মাথায় হাত, আমাকে তো এই হাত নিয়ে বাইরে রাস্তায় বেরোতে হবে, তখন তো আমি আর সোয়েটার পরতে পারছি না, তখন তো আমি শাল চাপা দিতে পারছি না, কি করব, স্লিভলেস পরা বন্ধ। এই যে ব্যাপারটা আসার আগে যদি ঠিকঠাকভাবে বডি টেক কেয়ার করা যায়, আমার মনে হয় এই জিনিসটা কিন্তু আসবে না, কখনোই আসবে না।
ফিরে আসবে না।
কারণ এই যে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে ট্যানিংয়ের সাথে সাথে, আমি তো ট্যানিং কথাটা না ছেড়ে দিলাম, কিন্তু এই যে কোচকানো, ভালো করে নোটিস করলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে ভেতরে পুষ্টির অভাব, মানে ভেতর থেকে একদম স্কিনটা ড্যামেজ হয়ে গেছে। যখনই স্কিন টেস্ট করেছি তখন ভেতরে অজস্র লাল লাল ছড়া ছড়া দাগ, ফাইন লাইন্স, ভেতরেও কিন্তু পিগমেন্টেশন এসে গেছে, মানে একদম স্কিনের ভেতরটা ড্যামেজ হয়ে গেছে, শুষ্ক হয়ে গেছে। না কোনো সে বডি লোশন ইউজ করে, না কোনো বডি অয়েল ইউজ করে, না কোনো স্কিনের জন্য কোনো চর্চা, কোনো স্ক্রাবিং, কোনো বডি ওয়াশ। জিজ্ঞেস করলে বলছে আমি কলেজে পড়ি, আমার এত সময়ের অভাব, আমি ঠিক মতন স্নানও করতে পারি না। গরমকালে হ্যাঁ একবার স্নান করি ম্যাম, কিন্তু সাবান দিয়ে একবারে হয়তো করি, নয়তো এক সপ্তাহ অন্তর অন্তর করি, সেইভাবে আমার কিছুতেই চর্চা করা হয় না। আমি তো ছাতা ইউজ করি, ছাতা তো আমি ইউজ করছি, আমার ওটাতেই হয়ে যাবে। কিন্তু যখন তাকে ভেতরে এটা দেখালাম যে দেখো তুমি কি করে ফেলেছো ওপরটা প্লাস ভেতরের চামড়াটা, তখন দেখে সে আটকে উঠল। এইরকমই আমার পর্দার ভেতরেও মানে যারা যারা দেখছে তাদের কিন্তু এইরকমও কিন্তু অনেক সিচুয়েশন হতে পারে। যারা বলে অনেকে যে আমার মাছের আঁশের মতন স্কিন হয়ে গেছে, মানে শীতকাল তো আছেই, গরমকালেও একদম মানে ঢেকে ঢুকে বেরোচ্ছি, বেরোতে পারছি না, এতটাই মানে ড্রাই হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, মানে রিঙ্কলসের মতন চলে এসছে।
হুম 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 খসখসে পুরো, ড্রাই ড্যামেজ।
তাদের জন্য কিন্তু সাবান একদমই বন্ধ, সাবান দিয়ে ইউজ করা যাবে না। কারণ সাবানের মধ্যে যে সালফার রয়েছে, যে কেমিক্যাল রয়েছে, যে হার্শ রয়েছে, সেটা বডির চামড়া আরও ক্ষতি করছে। আপনি ভাবছেন আপনার পরিষ্কার হচ্ছে, আদৌ কিছু হচ্ছে না।
একটা ফোন নিয়ে আমরা আসবো। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি বসিরহাট থেকে সুপর্ণা দাস বলছি।
হ্যাঁ সুপর্ণা, বলুন।
হ্যাঁ, আমি একটু ম্যামের সাথে কথা বলতে চাই।
একদম ম্যাম আছেন।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ ম্যাম, কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ
হ্যাঁ, কালকে আমি আগেই আপনার কাছে সরি বলে নিচ্ছি, কালকে আপনি খোলাপোতায় ওয়ার্কশপ করেছিলেন, কিন্তু আমি যেতে পারিনি।
যেতে পারে।
আমার খুবই ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আমি একটা অনেক বড় সমস্যার মধ্যে আমি যেতে পারিনি।
যা
বুঝতে পেরেছেন? কিন্তু আমি আপনার সব প্রোডাক্ট ইউজ করে আমি খুব খুব ভালো আছি।
আচ্ছা
আপনাকে আমার অসংখ্য অসংখ্য thank you বলার জন্য ফোনটা করলাম, খুবই ভালো আছি।
শোনো, এই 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 thank Yuta আমি দূর থেকে নেব না, আমি কাছ থেকেই নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আবার তোমাদের জন্য পরের মাসেই যাচ্ছি, কবে কোথায় থাকছি বলে দেওয়া হবে। সুপর্ণা, এই পরের বারেরটা যেন আর কোনো এক্সকিউজ না হয়, আমি আশা করব আবার বসিরহাট খোলা পাতাতেও থাকবো, বেড়াচাপাতেও থাকবো, তুমি পারলে চলে এসো, ঠিক আছে? পারলে না তোমাকে আসতেই হবে,
আমি যাবোই, কিন্তু কালকে ম্যাম আমার এতটাই মনটা খারাপ ছিল যে আমি আপনার কাছে যেতে পারিনি। আমি কি বলবো?
ঠিক আছে? কোনো মানুষের তো কোনো না কোনো তো অ্যাক্সিডেন্টলি কিছু হয়েই থাকে, সেখানে কিছু বলার নেই আমারও। নিশ্চয়ই এমন কিছু ঘটনা ঘটেছিল তার জন্য তুমি আসতে পারোনি। আমি কলকাতা থেকে তোমাদের কাছে গেছি, তুমি ওখানে কাছাকাছি থেকেও আসতে পারোনি, নিশ্চয়ই কিছু একটা এমন ঘটনা ঘটেছিল। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি আবারও যাচ্ছি, তোমরা এসো, যারা যারা আসতে পারোনি এসো, ঠিক আছে?
শুনতে থাকুন, ধন্যবাদ।
দেখো, এই যে সুপর্ণা ফোন করলো, আরও একজন আছে, মানে সে ফোন করবে কিনা আমি জানি না, হয়তো সে বলেছে আমি আপনার প্রোগ্রাম দেখি, এত ভালো লাগে। রাত্রির যখন আমার আটটার সময় প্রোগ্রাম শেষ হলো কালকে বসিরহাটে, তারপরেও আমি কিছুক্ষণ ছিলাম, ওই শপকিপারই বলেছিল যে ম্যাম আর কিছুক্ষণ থেকে যান, কিছু কাস্টমার ফোন করছে আসছে, ঠিক আছে। কালকে নাইট স্টে আমার ওখানে ছিল বলে আমি থেকেছিলাম।
হুম,
একজন ভদ্রলোককে নিয়ে, মানে তার হাজব্যান্ডকে নিয়ে, বাচ্চাকে নিয়ে একজন মহিলা এসেছিলো, নামটা ভুলে যাচ্ছি, হয়তো ফোন করবে। সেও প্রোগ্রাম দেখে, ctvn live দেখে সে সমস্ত কিছু লুইজের প্রোডাক্ট ইউজ করে।
আচ্ছা,
এবার ঠিকঠাকভাবে ইউজ করছে কি না আমাকে একটু যাচাই করে নিয়ে গেল, স্কিন দেখিয়ে গেল, হেয়ার স্ক্যাল্প দেখিয়ে গেল, বডি বডি স্কিন দেখিয়ে গেল। সব থেকে ভালো লাগলো সুবর্ণাদি যে সে নিয়ে থেকে আমার প্রোগ্রাম দেখে body wash, body lotion start করে দিয়েছে।
বাহ
আর একটা ভালো ফিডব্যাক দিল, যেটা আজকের এই বডি কেয়ারের অনুষ্ঠানে না বললেই নয়। সেই মহিলা যদি ফোন করেন তাহলে খুব ভালো হয়, তাহলে আরও আপনি ভালো করে বলতে পারবেন। তার ছোট ছেলেকে নিয়ে এসেছিলো, বললো ঘামাচির সমস্যা এত হতো আমাদের এদিকে তো ম্যাম সেইভাবে তো কোনো এসি ফেসি কিছু নেই বা কিছু, আমাদের তো প্রাকৃতিক এ আমাদের যা রৌদ্রের তাপ বা কিছু ঘরে উঠানে বা সব জায়গায় কাজ করতে হয়, বাচ্চাটার গায়ে এত ঘামাচি ছিল, আপনাদের বডি অয়েল আর আপনাদের বডি লোশন ইউজ করতে করতে গ্রিন টি বডি ওয়াশটা ঘামাচি এবারে হয়নি এত গরমে।
বাহ, এটা ওনাদের কাছে একটা বড় পাওয়া।
বিশাল বড় ফিডব্যাক। মানে এই যে green tea aloe vera body wash দেখানো হচ্ছে, এটা ইউজ করে যারা যারা শুনছেন ভালো করে শুনুন, এটা ইউজ করে লুইস হার্বালসের এত ভালো ফিডব্যাক আমি পাই যে ঘামাচির সমস্যা কিন্তু পরের বছরে যখন আপনি টানা এক বছর ইউজ করবেন, পরের বছর আপনি দেখতে পাবেন নেক্সট ইয়ারে আপনার ঘামাচির সমস্যা হলেও সেই বছরটা আপনি বলবেন আমার হচ্ছে না, আমার বাচ্চা খুব ভালো রয়েছে। আর গ্রিন টি অ্যালোভেরা সবসময় অ্যান্টিসেপটিকের কাজ করে, সবসময় ফাঙ্গাল ইনফেকশন থেকে ঠিক করে। এবার বর্ষাকাল ঢুকবে, এবার দেখবে প্রচণ্ড ফাঙ্গাল ইনফেকশানে মানে জর্জরিত, মানে ফাঙ্গাল ইনফেকশন মানে কি কি হবে, গোল চাক মতন সাদা একটা স্পট মতন আসবে, তার ওপরে বিন্দু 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 মতন ফুসকুড়ি ফুসকুড়ি মতন হবে, সেই জায়গায় ইচিং করলে আপনার একটু খোসা ওঠা মতন রসবার মতন হবে। এই হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। এটা বর্ষাকালেই আসে। এটার জন্য বলবো গ্রিন টি অ্যালোভেরা এখন থেকে ইউজ করুন, সেটা হবে না।
একদম আসবো আমরা।